বললাম কেমনে খাইয়াম, কেমনে আমি বাচ্চাম, আমি তো দোকানে যাই এক কাপ চা খাইম, আমরা এই ষাট টাকা দেয় না তো আমার নাই।
একটা ছাগলের মূল্য ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা, কোন গ্রাম কাছা?
উত্তর হাজিপুর,
উত্তর হাজিপুর। কি বাড়ি?
আলী বিহার বাড়ি।
আলী ভুইয়ার বাড়িতে। প্রিয় দর্শক, ডাক্তারের ভুল চিকিৎসায় এই চাচা কৃষক চাচা দশটি ছাগল মারা গেছে। আমরা এখন এই ক্রমান্বয়ে দেখতে যাব। এবং চাচা আপনার নাম কি?
আমার নাম আবুল কালাম কালু।
আবুল কালাম কালু। এই ছাগলগুলা কি হয়েছে একটু বলেন আমাদেরকে, একটু বলেন।
আমার ছাগলগুলো একটু অসুস্থ হয়েছে, পাতলা পায়খানা করে আর কি। তো আমি হসপিটাল থেকে ওষুধ আনছি, এই বাহার ডাক্তারে আনছিলাম, সুইটা মারি দিত।
হ্যাঁ, হুম
সেই গরু মহিষের সুই দিয়া, গরুর সুই দিয়ে আমার ছাগলটা ইঞ্জেকশন করতে সাথে সাথে দশটা হইয়া গেছে, মরে গেছে।
হুম হুম দশটা। চাচি, এই ছাগলগুলো কে লালন পালন করতো?
জি লালন পালন আমি করতাম বাবা, অন আমরা তো অসহায় মানুষ, বুঝি না, আমাকে হুত খেত নাই, ওই এগুলোর উপরে আমরা আশা ভরসা খাওন চলন হিরণ।
আমরা দুইজনে, আমরা দুইজনে
আমার খড়টা অন নবীর বংশ লাইন ধ্বংস হয়ে গেছে কিনা, আমরা কিভাবে চললাম, কিভাবে খাইয়াম চিন্তা করতে আমরা চাচা চিন্তা করে আমি একটু চা খাইয়াম কি দি, আমি এটা রূপে তো কোনো রকমের নির্ভর হয়ে চলতাম। আমার ওই কপাল এত খারাপ, আমার বললাম কেমনে খাইয়াম, কেমনে আমি বাচ্চাম, আমি তো দোকানে যাই এক কাপ চা খাইয়াম, আমরা এই ষাট টাকা দেয় না তো আমার নাই। বুড়া মানুষ কত কষ্ট করে এই ছাগল খাইতো।
দর্শক, মূল বিষয়টা হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সুইটি মূলত মহিষ বা গরুকে দেওয়ার সুই।
হাতিকে মারে,
হ্যাঁ, আর হাতিকে মারা যায়। আর সুই মারার কথা যে জায়গায় সেই জায়গায় না মারে অন্য জায়গায় মেরেছে,
ফাঁসায় মারছে, সামনে না মারি পিছে মারছে, ফাঁসায়
ফাঁসায় মারছে
আমি ডরাই গেছি, আমি ডরাই গেছি, সুইটা মারে আন দে, এ আমি চলিয়েছি চোখ কাপড় দিয়ে, হ্যাঁ লগে লগে একটা মারাই গেছে কিন একটা কল্লা হিটতে হিটতে।
ফাঁসায় মারছে, লগে লগে হইয়া গেছে। দশটা ছাগল সাথে সাথে হইয়া গেছে।
ওই জায়গাতে।
হ্যাঁ ঘরে মিদা
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে।
আমরা এখন আসলে এই দেখতে পাচ্ছেন যে ছাগলের ঘরটি, আমরা এখন সেই ছাগলের ঘরটি দিয়ে যাচ্ছি। দর্শক, মূলত চাচা একজন কৃষক এবং খাট খেত খামারি কাজ করে কোনো রকম জীবন জীবিকা নির্বাহ করেন। ছেলে মেয়ে আছেন আপনাদের?
আছে তিন মেয়ে, হে ছেলেটা
এক একটা ছেলে তিনটা মেয়ে।
একটা ছেলে তিনটে মেয়ে, কিন্তু ছেলে তো এত হামারি রুজি কামাই করতে পারে না, চাচা বৃদ্ধ বয়স, রিক্সা চালায় কোনো রকম দিন মজুর।
তিন মেয়ের একটা রিক্সা চালায় রে।
এই ছাগলগুলা ছিল সম্বল শুধুমাত্র। ডাক্তারের ভুল চিকিৎসার কারণে আজকে ছাগলগুলোকে পৃথিবী থেকে চলে যেতে হয়েছে এবং নিঃস্ব হয়ে গেছে একজন কৃষি পরিবার। আমি বাংলাদেশ সরকারের দায়িত্বরত যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে ডাক্তারের বিরুদ্ধে এই অভিযোগটি ডাক্তারকে ডেকে নিয়ে চাচার সাথে বসিয়ে এগুলো সমাধান করবেন, এবং যে ডাক্তার চিকিৎসা করিয়েছেন সেই ডাক্তারের কি লাইসেন্স বা সরকার অনুমোদন কিনা সেগুলো দেখার জন্য আমি অনুরোধ করবো। চাচা চাচি একটু ভিতরে যান, একটু ভিতরে যান, আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। চাচা আসেন, দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে এই ঘরটি পুরো ভর্তি ছাগল ছিল, ঘরটি পুরো ভর্তি ছাগলে ভরপুর ছিল। যে ছাগল এখন পুরো গোয়াল ঘরটি খালি। দেখেন আপনারা, দেখাচ্ছি এই যে চাচা সম্পূর্ণরূপে কষ্ট করতেন। চাচা এখন আপনি কি করবেন, কই যাবেন বলেন?
হুম। এখন আমার এই, আমি তো এখন নিঃস্ব হয়ে গেছি, এখন আমি এটার ক্ষতিপূরণ চাই।
ক্ষতিপূরণ চাচ্ছেন, আর দেশবাসীর কাছে কি বলবেন?
যে দেশবাসীকে আমি বলবো আমি এটা সুষ্ঠু বিচার চাই, আমার এটা সুষ্ঠু সমাধান চাই। আমি এখন যে আমি এতে তো আমার চালান ছিল, আমার তো আর এখন কিছু নেই।
ছাগলগুলোর দাম কত টাকা হতে পারে?
ছাগলগুলো তো আমার একটা ছাগলের এক লাখ এক লক্ষ বেটা ছাগল এক লাখ চল্লিশ হাজার টাকা দামের ছিল,
মানে একটা ছাগলের মূল্য ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা বেটা ছাগল।
আপনারা বুঝতে পারছেন ডাক্তারের ভুল চিকিৎসার কারণে ছাগলগুলো শেষ হয়ে গেছে কিন, একটা পুরো পরিবার শেষ হয়ে গেছে কিন। এখন পর্যন্ত এই যেই দেখতে পাচ্ছেন গোয়াল ঘরে আমরা দাঁড়িয়ে আছি, চাচা যে এক কাপ চা খাবে সেটাও কিন্তু ছিল না। জীবনের তিলে তিল করে যতটুকু সঞ্চয় করেছেন সবগুলা কিন্তু ওই ছাগলের পিছনে বিনিয়োগ করেছেন। কারণ এই দেশ কৃষি খামারি দেশ, কৃষক বাঁচলে বাঁচবে দেশ। তো আমরা বা রামগঞ্জ থানার ইউনো যারা আছেন এই দায়িত্বে, আমরা তাদের কাছে যাব, কথা বলবো, চেষ্টা করবো চাচার যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিপূরণগুলো অন্তত কিছু না কিছু শেয়ার করার জন্য। তো আমি দেশবাসীর কাছে অনুরোধ করবো এই চাচার পাশে দাঁড়ানোর জন্য। অন্তত যারা রামগঞ্জবাসী আছেন বা চাচার বাইরে আশেপাশে আছেন যারা, অন্তত যাদের টাকা পয়সা আছে তারা চাচাকে অন্তত কিছু হেল্প করে হলো একটু সহযোগিতা করার জন্য অনুরোধ করবো। চাচা, আপনি ওই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কি বলবেন,
আমি বিচার চামু যে।
বিচার চাইবেন? তো প্রিয় দর্শক, সকলকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য। আল্লাহ হাফিজ।